আসসালামু আলাইকুম, আমি রেনেসা আর এটা আমার নতুন রান্নার চ্যানেল। আজকে বানাচ্ছি দারুণ মজার শোল মাছ ভুনা রেসিপি। একবার খেলে আপনি সত্যিই চেটে পুটে খেয়ে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রান্না। এখানে আমি নিয়েছি সাত পিস শোল মাছ। মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়া মাছের সাথে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। গরম প্যানে দিয়ে দিলাম মাছ ভাজার জন্য কিছু পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে এসেছে, এবার আমি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। মাছ ভেজে এখন আমি একটি পাত্রে উঠিয়ে নিলাম। সেই মাছ ভাজা প্যানে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ সরিষার তেল। এইবার দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, স্বাদ মতো লবণ। এবার হালকা করে ভেজে নেব।
হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে নিলাম। মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো খুব সুন্দরভাবে দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে মশলার সাথে আর একটু কষিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা মাছের টুকরোগুলোর মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। মাছ কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতন পানি দেব। মিডিয়াম টু লো হিটে মাছগুলো খুব সুন্দরভাবে জাল করে নেব। মাছ রান্না হয়ে এসেছে। এবার আমি চুলাটি অফ করে নিব। এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। এতে কিন্তু শোল মাছের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তৈরি হয়ে গিয়েছে আজকে শোল মাছের রেসিপি। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।